সালাম, কে বলছিলেন, কোথা থেকে বলছেন?
জি, চাঁদপুর শাহরাস্তি থেকে বলছিলাম।
চাঁদপুর থেকে?
জি, চাঁদপুর শাহরাস্তি।
শাহরাস্তি, বলেন কি নাম?
আমার নাম গোলাম সরোয়ার।
আপনার নাম গোলাম সরোয়ার।
গোলাম সরোয়ার রাসেল নিকনেম।
হ্যাঁ, গোলাম সরোয়ার রাসেল, হ্যাঁ আসছে, নাম আসছে, বলেন জি। কি কি বিষয়?
হ্যাঁ, আপনার এখানে এটা কি আইনি সহায়তা কেন্দ্র হেল্পলাইন?
বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র, মানবাধিকার সংস্থা, Basok.
জি জি জি, আমি এটার জন্য ইয়ে করছিলাম। আমার এখানে আমার মা, আমার বাবা মারা গেছে 2021 সালের 10শে এপ্রিল মারা গেছেন আমার বাবা।
জি জি
তো আমার বাবা কিছু সম্পদ আমার মায়ের নামে রেজিস্ট্রি করে দিয়ে গেছে, আর কিছু সম্পদ বাবার নামে রাখছিল।
জি।
তো বাবা মৃত্যুর 4 দিনের দিনে মা যখন, মা আগে বাবার মৃত্যুর আগ থেকে অসুস্থ মা। তো এই
ভাইজান, আমি আন্তরিকভাবে দুঃখিত যে আপনাকে ফোনে সময় দিতে পারতেছি না। আপনি অফিসে চলে আসেন। আপনি আমাদের অফিস ঠিকানা হচ্ছে পুরানা পল্টন 5151 রিসোর্সফুল পল্টন সিটি, লিফটে 10। হ্যাঁ, আপনি এসে আমাদের সম্মানিত চেয়ারম্যান আছেন জনাবা সাগরিকা ইসলাম, প্রতিষ্ঠাতা পরিচালক মণিমোহন বিশ্বাস দাদা আছেন, ওনাদের সঙ্গে সরাসরি এসে কথা বলেন।
জি
আপনার অভিযোগটা আপনি ওনাদেরকে শোনান। হ্যাঁ, তারপরে যদি আপনি মনে করেন যে আমাদের এখানে অভিযোগ দিবেন, আমাদেরকে নেবেন, তাহলে আমরা সাক্ষাতে বসে কথা বলে আপনার অভিযোগটা নেওয়ার জন্য আমরা চেষ্টা করব।
জি জি জি।
ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, আমার এক মিনিট ইয়ে করা যাবে? আপনার এখানে কোনো খরচপাতি কেমন লাগবে বা কি আসলে এরকম কোনো খরচপাতি কোনো ইয়ে আছে কিনা?
আপনি নিঃসন্দেহে চিন্তা করতে হবে যে আপনি আমার জায়গায় আপনি, আপনার জায়গায় আমি, আপনি আমার কাজ করার জন্য আসবেন, আপনি আপনার পকেটের টাকা খরচ করে কখনোই আসবেন না, এবং এটা আপনাকে চিন্তা করে আসতে হবে। ঠিক আছে? এটা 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 একটা সংস্থা, বেসরকারি সংস্থা, এখানে সরকারের কোনো অনুদান নেই, বৈদেশিক কোনো অনুদান নেই। অবশ্যই আপনি যদি আমাদের এখানে অভিযোগ দেন, আমাদেরকে আপনি নিজের খরচে আমাদের নিতে হবে, আবার ঢাকায় পাঠাতে হবে। এটা আপনাকে ধরতে হবে।
জি
অভিযোগ দেওয়ার জন্য যে আনুষঙ্গিক খরচাপাতি আছে, এগুলো আপনাকে নিঃস্বার্থে খরচ করতে হবে। ঠিক আছে?
জি জি।
হ্যাঁ, এটা শুধু এটুকুই, বিস্তারিত আপনি আসলে কথা হবে।
তো এটা এটা আপনার সরকারি না না?
না, বেসরকারি।